আসসালামু আলাইকুম। Who is Hasnat Abdullah? Hasnat Abdullah তুমি কে? তুমি ফকিন্নির পোলা, কারণ তোমার গায়ের রং কালো, তোমার বাবা কৃষক নাহলে প্রবাসী ছিল, তুমি হয়তোবা মধ্যবিত্ত নয়, না হলে তুমি নিম্নবিত্ত, সেখান থেকে তুমি উঠে এসেছো। তুমি জানো কত বড় নেত্রীর ব্যাপারে কথা বলছো? কোন নেত্রীর ব্যাপারে? সেই নেত্রীর ব্যাপারে, রুমিন ফারহানার ব্যাপারে কথা বলছো। যখন আওয়ামী দুঃশাসনে পুরো বাংলা পড়ছিল, সেই সময় এই রুমিন ফারহানা দেখেন চ্যানেল আইয়ে আনন্দে দাঁতের বত্রিশ পাটি বের করে নাচছিল। তুমি জানো রুমিন ফারহানাকে? যখন বিএনপির নেতারা, প্রায় নেতারা ঘরে থাকতে পারতো না, পলাতক হিসেবে থাকতো, কেউ রিমান্ডে থাকতো, কেউ বা বনে জঙ্গলে থাকতো, আশ্রয় নিত, তখন রুমিন ফারহানা টিভি টকশোতে বসে গরম গরম কথা বলতেন ঠিকই, কিন্তু আবার শামীম ওসমানের বোন হিসেবেও ছিলেন। তুমি জানো রুমিন ফারহানাকে? তুমি কিভাবে রুমিন ফারহানার ব্যাপারে কথা বলো? তুমি কে? তুমি একটা ছোট একটা পরিবারের ছেলে, আর এত বড় নেত্রীর ব্যাপারে কথা বলো। রুমিন ফারহানা তো সেই মানুষ যার বাপে পিনাকি ভট্টাচার্যের কথা মতো যদি বলতে হয় তাহলে তার বাপ কমিউনিস্ট ছিল, সেই পরিচয় লুকিয়ে আওয়ামী লীগ করত। এবং রুমিন ফারহানা তো সেই নেত্রী, যে নেত্রী বলছিল যে পাঁচই আগস্টের পরে বলছিল পনেরো বছরই ভালো ছিলাম, পাঁচই আগস্টের পর এখন তিনি শুধু মব দেখেন, মব দেখেন। পাঁচই আগস্টের আগে তিনি পনেরো বছর ভালো ছিল, যেখানে বিএনপি নেতারা তারেক রহমান দেশে আসতে পারছিল না, যেখানে খালেদা জিয়া চিকিৎসার জন্য বাইরে যেতে পারছিল না, তখন সেই সময়টার কথা বলেন। তিনি বলেন যে সেই সময়টাই ভালো ছিল। তুমি রুমিন ফারহানার ব্যাপারে কথা বলো, তাহলে who is Rumin Farhana? Rumin ফারহানাকে, রুমিন ফারহানার আপনার পরিচয়টা হয়তো বা কিছুটা দাস করতে পারছেন। তাহলে আসেন হাসনাত আবদুল্লাহকে। হাসনাত আবদুল্লাহ হয়তো বা মধ্যবিত্ত ফ্যামিলির বা নিম্নবিত্ত ফ্যামিলির, যাই হোক না কেন, তার গায়ের রংটা কালো হতে পারে বা তার একটা জার্সি গেঞ্জি পরে তিনি পুরো আন্দোলনটা কাটাতে পারেন। তিনি বলছিলেন, সেই সময় বলছিলেন, অনেকে প্রশ্ন করছিলেন যে গেঞ্জিটা পাল্টানটা কেন, ঘামে তো ভিজে যাচ্ছে, সবসময় ঘামে এটা দুর্গন্ধ আসে এখান থেকে। তখন তিনি বলছিলেন যতক্ষণ পর্যন্ত ফেসিবাদ পরাজিত না হবে, নতুন Bangladesh না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি আমার এই সিম্বলিক চিহ্নটা এটা আমি পাল্টাতে চাই না। সেই হাসনাত আবদুল্লাহর কথাটাই ফলেছিল। শেখ হাসিনা পালিয়ে গেছিল, রাষ্ট্রপতির কাছে যখন শপথ নিচ্ছিল অন্তর্বর্তী সরকার, তখনও হাসনাত আবদুল্লাহ এই জার্সি পরে সেখানে গিয়েছিল। সেখানে দামি কিছু পরে যেতে পারতো, কিন্তু না, তার প্রতিজ্ঞা ছিল এই জার্সি পরেই শেখ হাসিনাকে সরাবে। এই হাসনাত আবদুল্লাহ, এই হাসনাত আবদুল্লাহ রায়, সার্জিস রায়, হাসনাত রায়, এই নাহিদ রায় সামনে দাঁড়িয়ে ছিল বলে পেছনে ছিল জামাত ইসলামী আন্দোলন, বিএনপি, গণ অধিকার পরিষদ, অন্যান্য এন্ট্রি আওয়ামী যারা আছে, কিন্তু মৃত্যুর মুখে সামনের সারিতে দাঁড়িয়েছিল এই হাসনাত, নাহিদ, সার্জিস, এরা দাঁড়িয়েছিল। এরা দাঁড়িয়েছিল বলেই আজকে যেখানে মঞ্চে এখানে রুমিন ফারহানা কথা বলতে পারে। আজকে তারা দাঁড়িয়েছিল বলেই, এই হাসনাতরা দাঁড়িয়েছিল বলেই তারেক রহমান ওইখান থেকে Bangladesh এ এসে ক্ষমতা বসার স্বপ্ন দেখতে পারে। এই হাসনাতরা বুলেটের সামনে দাঁড়িয়েছিল বলেই খালেদা জিয়া যে দেশ থেকে মুক্তি পেয়ে বাইরে গিয়ে চিকিৎসা করতে পেরেছে। এখন প্রশ্ন তুলেন রুমিন ফারহানা যে হাসনাত আবদুল্লাহকে, হাসনাত আবদুল্লাহ তো এদেশের বিপ্লবের মহানায়ক। হাসনাত আবদুল্লাহ চাইলে শেখ হাসিনার কাছে কোটি কোটি টাকা দেয়, শত শত কোটি টাকা দিয়ে এই আন্দোলন বিক্রি করে আমেরিকা, কানাডা কিংবা যুক্তরাষ্ট্রে, যুক্তরাজ্যে যে কোনোখানে সেটেল হয়ে যেতে পারত, যায় নাই। এ হাসনাতরা রুমিন ফারহানার মতো প্লট বরাদ্দ চায় নাই, আওয়ামী সুযোগ সুবিধা চায় নাই, চায় নাই। আজকে হাসনাত আবদুল্লাহরা সবখানে দোষী। হাসনাত আবদুল্লাহরা যখন উচিত কথা বলে তখন তাদের উপর যেন হিংস্র হয়ে তাদের উপর কথা বলা হয় তাদের সাথে। এখন কথা হচ্ছে যে এই যে হাসনাত আবদুল্লাহর ব্যাপারে রুমিন ফারহানা এত কিছু বলল, কিন্তু হাসনাতে আসলে শেষ পর্যন্তটা বললোটা কি? সে সবচেয়ে চমক জায়গা লাগিয়েছে সেখানে। কিন্তু হাসনাত দেখেন কি আসলে বলছে তিনি। হাসনাত নারীর বিষয়ে বলছেন যে নারীরা রে যে নিয়ে অনেকগুলো কথা হয়, এখন এই কথাগুলো অনেক স্লেজিং ভাবে হয়। তো তিনি বলছেন যে শুধু রুমিন ফারহানা না, কোনো নারীকেই যাতে এরকমভাবে না বলা হয়। এটাতে তিনি বলছেন যে আমি এটা শিকার হতে পারি, কিন্তু কোনো নারী রুমিন ফারহানা সহকারে কেউ যাতে এরকমভাবে কোনো কিছুর শিকার না হন। বুঝতে পারছেন? যেখানে রুমিন ফারহানা তার পায়ের নিচে কাঁটা বিছিয়ে দিয়েছে, সেখানে হাসনাত আবদুল্লাহ ফুল ছিটিয়ে দিয়েছে।
তো কিছুক্ষণ আগে একটা
তিনি কি বলছেন যে আমি নিজে ঘৃণা শ্রেণী ঘৃণার শিকার হলেও রুমিন ফারহানা সহ যে কোনো নারীর প্রতি স্লাট স্ল্যামিং এর বিরুদ্ধে আমার স্পষ্ট অবস্থান ব্যক্ত করছি।
অথচ রুমিন ফারহানারা এখন তাদের খালি দোষ খুঁজেন, সার্জিসদের দোষ খুঁজে পান, হাসনাতদের দোষ খুঁজে পান, এখানে এই নাহিদদের দোষ খুঁজে পান, অথচ যাদের কারণে তারা আজকে এই অবস্থানে আসছে সেই জিনিসটা স্বীকার করতে চান না। আজকে তারা সব কিছুর দাবিদার, তারা নাকি এই আন্দোলনের মাস্টারমাইন্ড, তারা নাকি অনেক কিছুই করেছে। হ্যাঁ, অনেক কিছু করেছে, কিন্তু এই হাসনাতরা, এই সার্জিসরা ছিল বলেই অনেক কিছু করা হয়েছে। তো দেখেন রুমিন ফারহানার ব্যাপারে আবার খুব সুন্দরভাবে এই pinaki Bhattacharya একটা লেখছেন, একটা আর্টিকেল লিখছেন। তিনি লিখেছেন যে শেখ রুমিন ফারহানা জুলাই বিপ্লবের সিপাহসালা হাসনাতকে ফকিন্নি বলছে। সে কথায় কথায় আবার কমেন্টে আলো কমেন্টে আলো আসবে গ্রুপের বাকশালী সৈনিক শাওন, ওই যে আসিফ নজরুলের শাশুড়ি, তথাকথিত শাশুড়ি শাওন, শাওন বলছে যে কি বলছে, হাসনাত নাকি বান্দির পুত। আবার আরেক বাকশালী জহুরুল ইসলাম মামুন, সেকুলার এ যে মামুন, সেকুলারিজমের যে মামুন, জয়ী মামুন, সে বলছে বাহ কি দিন আসলো, সব বাকশালীর মুখে ভাষা এমন। শেখ হাসিনা, শেখ রুমিনের পোস্ট Bangladesh এর কোনো দলের আপনারা মিলিয়ে নিতে পারেন। দেখেন শেখ হাসিনা যখন পালিয়ে গেছেন তখন বিশেষ কিছু কিছু নেতা কিন্তু অনেক কষ্ট পেয়েছেন, এর ভেতরে বিএনপির নেতারাই কষ্ট পেয়েছেন। আর এর ভেতরে অন্যতম হলো রুমিন ফারহানা, এই ফজলু, এই হাবিব, এরা এরা মূলত আওয়ামী লীগের এজেন্ডা সার্ভ করার জন্য যেন মাঠে নেমেছিল, যদিও ফজলুকে কিন্তু সুকোচ করেছে। এখন এখন কথা হচ্ছে রুমিন ফারহানা যে হাসনাতকে বলল যে ফকিন্নির পোলা, এটা ফকিন্নির পোলা না যে আমাকে আওয়ামী বিষয়ক সম্পাদক বলছিল। এখন এই যে তারপরে এই পিনাকি আরো সুন্দরভাবে কথা বলছেন যে তিনি বলছেন যে শেখ রুমিন, তুমি যে গর্তে গর্ত থেকে প্লট প্লট বলে চিৎকার করতা, সেখান থেকে তোমাদের উদ্ধার করেছে এই হাসনাতরা। তুমি এমন রাজনীতিবিদ যে বিএনপির আর এক গ্রুপের বয়ে ব্রাহ্মণবাড়িয়া প্রবাস করতে পারতে না, আর আজকে বাকশালীদের সাথে সুর মিলিয়ে হাসনাত এদিকে চোখ রাঙাও। শেখ রুমিনের মতো রাজনীতিবিদ সাতবার জন্ম নিলেও একজন হাসনাত, এক আসিফ কিংবা সাদিক কায়েম হতে পারবে না। তোমার ভারতের গিয়ে বিধানসভা নির্বাচন করাই ভালো। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে রুমিন ফারহানা যেভাবে কথা বলছেন, হাসনাতদেরকে আসলে অপমান করা যায়, কারণ এই হাসনাতরা অপমানের প্রতিশোধ নেয় না। এই হাসনাতরা অপমানের প্রত্যুত্তরে পাল্টা অপমান করে না। তাই যেমন ডক্টর ইউনূসকে যা ইচ্ছা তাই বলা যায়, এই হাসনাতদেরকেও তাই বলা যায়। আজকে যাদের কারণে সিন্নি খাইলা মোল্লা চিনলা না, এই রুমিন ফারহানা আসলে কি ছিল, কি অবস্থানে আছেন বা সে কি সুযোগ সুবিধা নিয়েছে সেটা হয়তো আপনারা জেনেছেন। আর হাসনাতরা চাইলে কি করতে পারতো এবং দেশের জন্য এখনো কি করছে সেটা আপনারা বুঝতে পারছেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।